চেয়ারে বসে নামাজ পড়ে রুকু দেয় আপনার এমনি আতের এদুর বাইর করে রুকু আর এদুর বাইর করলে শেষ হ্যাঁ হ্যাঁ এটা রুকু এটা রুকু এই এক দূর আদ দিলে রুকু আর এদুর দিলে শেষ তোমা আমার বাপ দাদা সদ্য গুষ্টি কেউ শুনচিনি এরকম রুকু শেষ কিরে ভাই কেউ যদি রুকু সেজদা সরাসরিটা দিতে না পারে তো এর ভিন্ন পদ্ধতি এইটা এই এমনি হাত খুদ্দুর রুকু আর পুরো হাত বাইর করে দিল এটা শেষ আমি অগণিত মানুষ দেখি এত আপনারা দেখে খেয়াল করে যারা ওই চেয়ারে বসে না আমি অনেক চাচারে জিজ্ঞাসা করছি চাচা এটা এরকম করেন রুকু শেষ দেয় এটা করতে গিয়ে শিখলে কয় দেখছি তো অনেকেই তো এমনি দলিল এলো অনেকেই ওই যে আমাদের একজন কুমিল্লার বক্তা আছে রফিকুল্লাহ আফসারি সাহেব